ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও, মাংস হয়ে গেছে, ভাত দাও। আরে ভাত তোলো, ধর, না না, ভাত তোলো, ভাত তোলো, ভাত তোলো, ভাত তোলো, ভাত তোলো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি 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 এ কি? আরে দাঁড়াও দাঁড়াও, দি কি হয়েছে?
হুস হুস, হাঁটাও, ভাত দাও আগে, ভাত দাও। ওইদিকে কষা হয়ে গেছে, সময় নেই আমার, সময় নেই।
মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম করছো কেন?
ভাত তোলো, ভাত তোলো, ভাত তোলো, তাড়াতাড়ি ভাত তোলো। না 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 না, ভাত তোলো, ভাত তোলো আগে।
মানে কষা দিয়ে ভাত খাবে?
হ্যাঁ হ্যাঁ, ঝমাঝম ঝমাঝম ঝমাঝম, প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে, মাংস দেখে খিদে পেয়ে গেছে।
আরে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব হবে সব হবে।
আরে ওইসব রিচুয়ালস পরে, এসব রিচুয়ালস পরে।
না না না, রিচুয়ালস আগে।
ও ছাতা, আরে তাড়াতাড়ি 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 দাও। আরে হাতা মাথা নিচে পড়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
না না, ওটা এখানে পড়েছে সানে।
তোলো তোলো, ভাত তোলো, ব্যাস, আরেকটু আরেকটু, আহা হা, ব্যাস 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 ব্যাস। ও বন্ধুরা, ধোয়া ওঠা হ্যাঁ দাও দাও, তোলো তোলো, ব্যাস, ধোয়া ওঠা ভাত বন্ধুরা, তার সাথে দেখুন ও কি কালার দোলা, এ তো একেবারে ধোয়া ওঠা ভাতের সাথে ধোয়া ওঠা mutton কষা, জমে যাবে একেবারে।
আটো না আটো না আটো না,
কি গো দেরি করছো কেন তুমি?
বলো বলো, এই তো
তাড়াতাড়ি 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 তোলো। হ্যাঁ, দাও দাও দাও, ব্যাস, একটু একটু গ্রেভি, একটু গ্রেভি, একটু গ্রেভি, একটু গ্রেভি, গ্রেভি।
ব্যাস ব্যাস, ওইটুকুতে
হ্যাঁ,
ঝোলে যদি চেয়েছো
বন্ধুরা পেয়ে গেছি অমৃত, অমৃত একেবারে। বসে পড়ি নাকি এখানে?
খেয়ে দেখো তো নুনটা ঠিক আছে কি।
হ্যাঁ, সুন্দর করে বসে পড়ি। ধরো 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 ধরো, ভাতটা ধরো, বসি আগে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো। ভাতটা কেন ধরবো, তুমিই তো ধরো।
বসে পড়েছি বন্ধুরা, একেবারে গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে একেবারে কষা কষা মাংস। এই হলো গিয়ে সেই নাল্লির পিস এটা বন্ধুরা, এটা কিন্তু বাসি না, ভুল করবেন না, এটা বাসি নয়, এটা নাল্লি। একটু খেয়ে নি আগে। অসাধারণ অসাধারণ। এই স্বাদটার জন্য কখন ধরে অপেক্ষা করছিলাম। সুপার, এ স্বাদের কোনো তুলনা নেই, অপূর্ব অপূর্ব। আমার একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু এই কষা মাংস দিয়ে এরকম ভাত মাখিয়ে খাবেন। দোলা, তুমি বুঝতে পারছো তোমার লালে ঝোলে হয়ে যাচ্ছে তুমি, ঠিক আছে?
না, মোটেও না।
তুমি একটু ঝপ করে গালে হা করো, হা করো, আমি দিয়ে দিই, এই যে হা করো। আবার মেটে দিয়েছি কিন্তু।
হুম।
কেমন কেমন দারুণ।